আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম ইমানের ছোঁয়াতে। গল্প শেষ সেজদা। শীতের এক গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, শুধু দূরে কোথাও কুকুরের হালকা ডাক আর মসজিদের মিনারের সবুজ আলো জ্বলছে। রাশেদ বিছানায় এপাশ ওপাশ করছে, চোখে ঘুম নেই। আজ তিন মাস হল তার মা ইন্তেকাল করেছেন। মা ছিলেন খুব সাধারণ একজন নারী, কিন্তু নামাজের ব্যাপারে কখনো শৈথিল্য করতেন না। রাশেদ ছোটবেলায় দেখেছে, ঝড় হোক, বৃষ্টি হোক, অসুস্থতা হোক, মা কখনো নামাজ ছাড়েননি। কিন্তু রাশেদ ব্যস্ততা, বন্ধু, ব্যবসা এসবের অজুহাতে নামাজটা ধীরে ধীরে তার জীবন থেকে হারিয়ে গেছে। মায়ের মৃত্যুর আগের রাতের কথা হঠাৎ মনে পড়ল। হাসপাতালের বেডে শুয়ে মা কাঁপা কণ্ঠে বলেছিলেন, বাবা, আমি চলে গেলে কাঁদিস না, শুধু একটা কথা রাখিস, নামাজটা ছাড়িস না। রাশেদ তখন চোখের পানি লুকিয়ে বলেছিল, আচ্ছা মা, কথা দিচ্ছি। কিন্তু কথা রাখা হয়নি। আজ রাতটা অদ্ভুত লাগছে, বুকের ভেতর কেমন শূন্যতা। হঠাৎ সে উঠে দাঁড়াল, জানলার পাশে গিয়ে তাকাল। মসজিদের দিক থেকে আজানের সুমধুর ধ্বনি ভেসে আসছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, নামাজ ঘুমের চেয়ে উত্তম। এই শব্দ যেন তার হৃদয় কাঁপিয়ে দিল। সে উজু করতে গেল। হাত মুখে পানি লাগতেই মনে হল, কতদিন পর এই প্রশান্তি। মসজিদে পৌঁছে দেখে মাত্র কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে। সে চুপচাপ কাতারে দাঁড়াল। ইমাম সাহেব সূরা ফাতিহা তিলাওয়াত করছেন। প্রতিটি আয়াত যেন তার হৃদয়ে আঘাত করছে। রুকু, সেজদা। সেজদায় মাথা রাখতেই হঠাৎ চোখের পানি ঝরতে লাগল। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি অনেক ভুল করেছি, মাকে কথা দিয়ে কথা রাখিনি বা রাখিনি, তুমি আমাকে মাফ করে দাও। মনে হল যেন বুকের ভার হালকা হয়ে যাচ্ছে। নামাজ শেষে মসজিদের এক কোণে বসেছিল রাশেদ। তখন এক বৃদ্ধ লোক এগিয়ে এসে বললেন, বাবা, আজ তোমাকে অনেকদিন পর দেখলাম। তোমার মা বেঁচে থাকতে প্রায়ই তোমার জন্য দোয়া করতেন। রাশেদের বুকটা কেঁপে উঠল। চাচা, মা কি বলতেন? বৃদ্ধ মৃদু হেসে বললেন, বলতেন, আল্লাহ, আমার ছেলেটাকে তুমি নামাজি বানিয়ে দাও। আমার চোখের সামনে না হোক, অন্তত আমার মৃত্যুর পরে হলেও যেন সে তোমার পথে ফিরে আসে। কথাগুলো শুনে রাশেদ আর নিজেকে সামলাতে পারল না। সে বুঝল, মায়ের দোয়া আজও কাজ করছে। সেদিন ছিল তার জীবনের মোড় ঘোরানোর দিন। ধীরে ধীরে সে নিয়মিত নামাজ শুরু করল। ব্যবসার ব্যস্ততার মাঝেও আজানের শব্দ শুনলেই থেমে যায়। একদিন রাতে স্বপ্নে সে তার মাকে দেখল। মা সাদা পোশাকে দাঁড়িয়ে আছেন, মুখে প্রশান্তির হাসি। মা শুধু বললেন, বাবা, এবার তুই কথা রেখেছিস।
ঘুম ভেঙে রাশেদের চোখ ভেজা। সে বুঝল, নামাজ শুধু দায়িত্ব নয়, এটা আমাদের রবের সাথে সংযোগ। এটা সেই আলো যা অন্ধকার জীবনকে আলোকিত করে। শিক্ষণীয় কথা, আমরা অনেক সময় সময় ভাবি সময় হলে নামাজ শুরু করব, কিন্তু আমরা জানি না আমাদের জন্য সময় কতটুকু বাকি। কবরের আজাব, হাসরের দিন, এসবের আগে আজকের এই সেজদাই হতে পারে আমাদের জীবনের শেষ সেজদা। তাই আসুন আমরা আজ থেকেই ফিরে যাই আল্লাহর দিকে, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবা গ্রহণ করেন তাদের যারা অজ্ঞতাবশত পাপ করে, তারপর দ্রুত তওবা করে।